Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা দাদার বিয়ের জন্য ঢাকা থেকে গ্রামে আসি এবং এসে আমাদের বাড়িতে উঠি। যেহেতু আমরা একদিন আগে আসি, তো তার জন্য বাবা বলে আগে আমাদের বাড়িতে যাব, দেন আমরা মামার বাড়িতে যাব। তো এখানে হচ্ছে আমি সুন্দর একটা টু পিস পরে নিছি। জামার হচ্ছে গলায় কিছু স্টোনের কাজ ছিল, জামাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এটার সঙ্গে আমি হচ্ছে আমার কালো ওড়না ছিল, ওটা কম্বিনেশন করে পরে নিছি। তো আমরা যেহেতু বিয়ের জন্য আসি, আমাদের ব্যাগও দুইটা হয় এবং অনেক জামা কাপড় যেহেতু নিয়ে আসি। তো মা বাবা হচ্ছে আগে চলে গেছিলো, আমরা হচ্ছে পরে হেঁটে হেঁটে আসতেছিলাম। আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ি খুবই কাছে। এখানে হচ্ছে আমি আর আমার মা মিলে দুবলা তুলতেছিলাম, যেহেতু সকালবেলা আমাদের দধি মঙ্গল থাকে, তো তার জন্য হচ্ছে আমাদের দুবলাটা প্রয়োজন হয়। এখানে আমার ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল, অনেক কষ্টে আমি হচ্ছে ওকে রাজি করাইছি, দেন ও হচ্ছে আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। আর এখানে আস্তে আস্তে সব কিছু চলে আসতেছিল ডেকোরেশনের জন্য, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, একটু ডেকোরেশন না হলে ভালো লাগে না। এখানে হচ্ছে আমার মাসি এবং মাসির মেয়ে, ওরা সবাই আসতেছিল। আর যেহেতু আমাদের বাড়ি কাছে ছিল মামার বাড়ি থেকে, আমরা দ্রুত চলে আসছি, মানে তাড়াতাড়ি চলে আসছি। তো তারপরে ওরা আসে এবং আমার খুব ভালো লাগে মেহেদি পরতে, আমি অনেক পছন্দ করি। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তো ও হচ্ছে অনেক সুন্দর করে মেহেদি পরাইতে পারে। আমি যেমন ডিজাইন দেখাই দিছিলাম, সেম সুন্দর করে সেই ডিজাইনই দিয়ে দিছে, দুইটা হাত ভরে দিছে, যেহেতু ওর অনেক কষ্ট হয়েছে, তারপর ও হচ্ছে দিয়ে দিছে। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, মানে খালাতো বোনের ছেলে ছিল। ও সুন্দর করে খাওয়া দাওয়া করতেছিল এবং বলতেছিল আমি ব্যাপার খাবো ব্যাপার খাবো। তো যে এখানে যে ছেলেটা দেখলে একটু আগে, তোমরা প্লিজ একটু টেনে দেখে এসো যদি না দেখে থাকো, ওইটাই হচ্ছে বর। ও বলতেছিল তুই এত সুন্দর করে মেহেদি নিছিস, দিয়ে আমি মুছে ফেলি। তো তারপরে এখানে হচ্ছে দুইটা বৌদি এবং জামাইবাবু বা দুলাভাই, তারা হচ্ছে এখানে নাচতেছিল। আর এটা কিন্তু খুব মজার একটা পার্ট বিয়ে বাড়িতে। তো এরা সবাই সুন্দর করে নাচানাচি করতেছিল, আমার তো দেখে খুব ভালো লাগছে, যেহেতু আমি নাচতে পারি না। এটা হচ্ছে বিয়ের বাজার। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ডেইলি লাইফ স্টাইলের ভিডিও এবং বিয়ের সব ভিডিও এখানে পেয়ে যাবে, তার জন্য বেল নোটিফিকেশনটা অন করে রাখবে।